সোনিয়া আক্তার রিমা আপুকে কে না চিনেন? আজকে সোনিয়া আক্তার রিমা আপুকে নিয়ে কিছু কথা বলবো। মানুষ যে এতটা নির্লজ্জ হয় তা আপনারা না শুনলে বিশ্বাস করবেন না। সোনিয়া আপু কিন্তু অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, আর এত বড় কন্টেন্ট ক্রিয়েটার কিভাবে হলো আপনারা কিন্তু যারা প্রথম থেকেই ওনার ভিডিও দেখছেন তারাই কিন্তু জানেন। রিসেন্টলি আপুর একটা বেবি হয়েছে, এই আপুকে নিয়ে, এই বেবিকে নিয়েই কিন্তু ট্রল শুরু হয়েছে। তারপর আপুর একটা প্রবলেম হচ্ছে, আপু নাকি কমেন্টের রিপ্লাই খুব বাজেভাবে দেয়। তো কি দরকার বাজে কমেন্ট করার? তোমরা যেভাবে কমেন্ট করবা কমেন্টের রিপ্লাইও তো ঠিক সেইভাবেই দিবে। তারপর আরও একটা কথা হচ্ছে বাবুকে নিয়ে, তোমরা এতটাই নিচু আর নির্লজ্জ যে বাবুটাকে ছাড়তেছো না। আর আপুর এতটাও টাকার অভাব পড়ে নাই যে ভিডিও করে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে সিজারের টাকা দিতে হবে। অনেকেই বলছে যে এমন আদিক্ষেতা কখনো দেখি নাই, বা এমন আদিক্ষেতা দেখলে গা জ্বলে। আপু তো আপনাদেরকে বলি নাই ভিডিও দেখতে। আর এভাবে একটা মাকে যদি এমনভাবে বলা হয় তো খারাপ তো লাগারই কথা। অনেকেই বলছে যে এই আদিক্ষেতা করেই নাকি আপু লাখ টাকা ইনকাম করবে আর এই টাকা দিয়েই সিজারের টাকা উঠে যাবে। তো এইগুলা মন মানসিকতার মানুষই কিন্তু আলাদা। এজন্য আমি বললাম যে মানুষ এতটা নির্লজ্জ হয় কি করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে একটা আলমারিতে অনেক কাপড় অর্গানাইজ করে রাখতে পারেন, আর পুরো পরিবারের কাপড় কিন্তু এভাবে রাখলে একটা আলমারিতেই কিন্তু হয়ে যাবে, আর জিনিস কিন্তু খোঁজা লাগবে না। আমি কিন্তু ওয়ারড্রপ আলমারি দুইটাই করে দেখাচ্ছি। এভাবে কাপড় রাখলে কিন্তু খুব সহজে আপনারা পেয়ে যাবেন কাপড়, আর খোঁজাখুঁজির ঝামেলাও কিন্তু শেষ হয়ে যাবে। দেখুন এখানে যে সালোয়ার আছে, ওড়না আছে, সব কিছুই কিন্তু আমি আলাদা আলাদাভাবে রাখছি। আপনারা এভাবে আলাদা আলাদা করে রাখবেন, তাহলে দেখবেন যে জিনিস পেতে খুবই সহজ আর এলোমেলোও কিন্তু হবে না। যখন যেটা প্রয়োজন হবে আপনারা বের করে নিতে পারেন। আর দেখুন বোরকাও কিন্তু এক সাইডে রাখছি, এখানে 3-4টা বোরকা আছে, বা যে কয়টা বোরকায় থাকুক না কেন আপনারা বোরকা সালোয়ার আলাদা আলাদা করে রাখবেন, তাহলে দেখবেন যে খুব কম জায়গা লাগবে আর বারবার কিন্তু এলোমেলো হবে না, আর বারবার কিন্তু গোছানোও লাগবে না। আপনারা এভাবে ওয়ারড্রপ বা আলমারিতে রেখে দিতে পারেন। আমি ওয়ারড্রপটা গুছিয়ে দেখালাম, এইবার আমি আপনাদেরকে আলমারিটা গুছিয়ে দেখাবো।
আর আপুদেরকে বলি, আপুদের কাপড় একটাই রাখবেন আর ভাইয়াদের কাপড় একটাই রাখবেন। দেখুন এখানে আমার হাজব্যান্ডের কাপড় হাজব্যান্ডই কিন্তু রেখে দিচ্ছে। এখানে ব্লেজার, তারপর প্যান্ট, টি শার্ট সব কিছুই কিন্তু তারটা সে আলাদাভাবেই রাখছে। এভাবে রাখলে কিন্তু আর বারবার কিন্তু খোঁজা লাগবে না। দেখুন টি শার্ট, প্যান্ট সবগুলোই কিন্তু আলাদা আলাদা করেই রাখা হচ্ছে। এভাবে আপনারাও কিন্তু আলাদা আলাদা করে রাখতে পারেন। আর এভাবে রাখলে কিন্তু খুব সহজে জিনিস পেয়ে যাবেন, আর বারবার কিন্তু খোঁজা লাগবে না। আমি কিন্তু একটা ওয়ার্ড্রপে সব কিছু রেখে দিচ্ছি, শাড়ি, বেডশিট, হাজব্যান্ডের কাপড়, আমার কাপড়। আমরা যেহেতু দুইজন থাকি বাসায় সেজন্য কিন্তু হয়ে যায় একটা ওয়ার্ড্রপে। বা এইটা হচ্ছে একটা আলমারি, এই আলমারির নিচে কিন্তু এভাবে রাখলে হয়ে যাবে। আর শাড়ি, তারপর ভালো যে কাপড়গুলো ওইগুলাও কিন্তু এভাবে রাখতে পারেন। দেখুন শাড়িগুলাও কিন্তু আমি সেমভাবে রেখে দিয়েছি। আর শাড়ি যেহেতু পরা হয় না সেজন্য দুইটা শাড়ি আমি আনছি। আর কাপড় রাখার সময় অবশ্যই আপনারা নিচেই পুরানো কাপড় দিয়ে রাখবেন, তাহলে কাপড় কিন্তু ভালো থাকবে আর কোনো দাগও হবে না। এবার দেখাবো আলমারি। আলমারিতে আপনারা এভাবে কাপড় রাখতে পারেন। এভাবে কাপড় রাখলে কিন্তু খুব সহজেই খুঁজে বের করতে পারেন। দেখুন এখানে ব্যাগ নিচেরটা আছে আর বেডশিট কিন্তু এই সাইডে আছে। এখানে যা আছে সব কিছু কিন্তু বেডশিটের কাপড়, আর শাড়ি এক সাইডে। আর দেখুন এখানে শীতের চাদর আছে, শাড়ি আছে, সব এভাবেই রাখা। আমরা কিন্তু অনেক সময় হ্যাঙ্গারে শাড়ি ঝুলিয়ে থাকি, এতে করে কিন্তু জায়গা অনেকটা বেশি প্রয়োজন হয়। তো শাড়ি যদি এভাবে রাখেন আলমারির এক সাইডে কিন্তু অনেক জায়গায় বের হয়ে যাবে, এতে করে কিন্তু আপনি অনেক কাপড় রাখতে পারেন। দেখুন হ্যাঙ্গারে কিন্তু স্বাভাবিকভাবে কাপড় যেভাবে রাখার দরকার, শাড়ি যেভাবে রাখার দরকার সেভাবেই রাখি। এভাবে যদি শাড়ি রাখেন তাহলে কিন্তু আলমারিতে অনেক বেশি জায়গা লাগবে। আমি আপনাদেরকে একটা টিপস দেখাবো, এই টিপসটা ফলো করলে কিন্তু আলমারিতে খুবই কম জায়গা লাগবে। দেখুন আলমারিতে যখন শাড়ি রাখবেন তখন এতটা বড় করে রাখবেন না। দেখুন এইভাবে হ্যাঙ্গারটা অর্ধেক করে শাড়িটা এভাবে রেখে দিবেন। এটা কিন্তু আমার বিয়ের শাড়ি, অনেক স্মৃতি আছে। তো যাই হোক, শাড়িটা কিন্তু এভাবে রাখতে পারেন। আমি দুইটা টিপস আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে যদি রাখেন তাহলে কিন্তু অনেক বেশি জায়গা বেঁচে যাবে। তো দেখুন ফার্স্টে আমি হ্যাঙ্গারে দিয়ে দিচ্ছি। হ্যাঙ্গারে আমরা মূলত শাড়ি অর্ধেক করে রাখি, তো আপনারা এভাবে চার ভাঁজ করে রাখবেন, তাহলে দেখবেন যে অনেকটাই জায়গা কিন্তু বেঁচে গেছে। আমি আপনাদেরকে রেখে দেখাচ্ছি।
তারপর যে শাড়ির যে ব্লাউজ পেটিকোট আছে আপনারা ভালোভাবে রেখে দিবেন শাড়ির সাথেই, এতে করে কিন্তু খোঁজা লাগবে না, আর বারবার খোঁজা কিন্তু একটা ঝামেলা। তো আপনারা এভাবে রেখে দিতে পারেন। দেখুন আমি কিভাবে রেখে দিচ্ছি। শাড়ির সাথে যে ব্লাউজটা থাকে ম্যাচিং, ওই ব্লাউজটা কিন্তু রেখে দিব। আর কিভাবে রেখে দিব দেখুন, এইখানে খুব ভালোভাবে শাড়ির সাথে ব্লাউজটা মানে সাজিয়ে নিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি। এবার নিয়ে যে বোতাম থাকে ওই বোতামটা লাগিয়ে নিচ্ছি, তাহলে দেখবেন যে কিভাবে রাখছি আমি। শাড়ি, ব্লাউজ, পেটিকোট এভাবে রেখে দিতে পারেন, এতে করে আলমারিতে কিন্তু অনেক কম জায়গা লাগবে। দেখুন শাড়ি অর্ধেক করে রাখার কারণে কিন্তু আলমারিতে পুরো জায়গা জুড়ে রয়েছে। আর এই শাড়িগুলা যদি এভাবে রাখতে পারেন তাহলে কিন্তু অর্ধেক জায়গা একদম খালি হয়ে যাবে। দেখুন শাড়ি লম্বা করে রাখার কারণে কিন্তু পুরো আলমারির এক সাইড জায়গা জুড়েই কিন্তু আছে। দেখুন এভাবে যদি অর্ধেক করে রাখেন পেটিকোট আর ব্লাউজ হ্যাঙ্গারের সাথে, তাহলে দেখবেন যে আলমারিতে খুবই বেশি জায়গা। আলমারি সঠিকভাবে গুছিয়ে রাখতে জানি না বলেই কিন্তু আলমারিতে অনেক বেশি জায়গা লাগে। দেখুন, আর এখন যেহেতু শীতের সময় সেজন্য শীতের কাপড়টা এই হ্যাঙ্গারে রেখে দিব, বা এই যে আলনা আছে, আলনা বলে এটাকে, আমি এইখানে কিন্তু রেখে দিব। এইখানে রাখার কারণে কিন্তু আলমারিতে অনেকটা জায়গা বেঁচে গেল। আর কিভাবে সারা বছর রেখে দিবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। শীত চলে গেলে শীতের কাপড় কিভাবে রাখবেন সেই টেনশন তো থেকেই যায়, তো সেই টেনশন কিন্তু আর করা লাগবে না। এই একই আলমারিতে কিন্তু আমি সেমভাবেই কাপড়গুলা রেখে দিব। অনেক শীতের কাপড় জমা হয়ে আছে, আর এখন যেহেতু শীত আছে সেজন্য আমি শীতের কাপড়গুলো এভাবেই রেখে দিয়েছি। দেখুন আমি আরও একটা শাড়ি সেমভাবে কিন্তু রেখে দিব। এখানে পেটিকোট নিয়েছি। দেখুন পেটিকোট রাখার কারণে কিন্তু আলমারিতে অনেক জায়গা লাগে, তো শাড়ির সাথে যদি পেটিকোটটা এভাবে রেখে দেন তাহলে কিন্তু একটা হ্যাঙ্গারে হয়ে যাবে, আর বারবার কিন্তু খোঁজা লাগবে না। দেখুন আমি কিন্তু এভাবে অর্ধেক করে নিয়েছি, মানে 4 ভাগ করছি। ভয়েস দেওয়ার সময় কথা একটু উল্টে পাল্টে গেছে, সেজন্য কেউ ট্রল করবেন না বা হাসাহাসি করবেন না, কারণ এখানে ভয়েস দিতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। তো ভয়েসটা যাই হোক না কেন, কথাবার্তা যাই হোক না কেন, যেটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এবার শীতের কাপড় আমি কিভাবে রাখছি। শীতের কাপড় কিন্তু অনেক বেশি জায়গা লাগে, তো আপনারা যদি আমার এই প্রসেস ফলো করেন তাহলে দেখবেন যে খুবই কম জায়গা লাগে শীতের কাপড় রাখতে।
আর আজকে সোনিয়া আক্তার রিমা আপুকে নিয়ে কথা বলছি, অনেকের গায়ে লাগতে পারে, তো এইটা আমার কিছু করার নাই, আমার যেটা ভালো মনে হয়েছে ওইটাই বলছি, কারোর খারাপ লাগলেও কিছু যায় আসে না আমার। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। শীতের সময় ভাইয়াদের বা ছেলেবাবুদের এমন জ্যাকেট থাকে, তো এই জ্যাকেটে কিন্তু অনেক বেশি জায়গার প্রয়োজন হয়। তো দুই সাইড ভাঁজ করে এভাবে পকেট করে রাখতে পারেন, তাহলে দেখবেন যে আলমারি বা ওয়ার্ড্রবে খুবই কম জায়গা লাগে। এমন হুডি জ্যাকেট যাই থাক না কেন, এভাবে যদি আপনারা পকেট করে রাখতে পারেন তাহলে দেখবেন যে কতটা কম জায়গা লাগে। আমার এই ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমি সবসময় এভাবে কাপড় রাখি, সেজন্য কাপড় খুঁজতেও আমার ঝামেলা হয় না, আর খুব কম জায়গায় কিন্তু সব কাপড় ধরে যায়। তো এই প্রসেসটা আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। আর এই দেখুন, এভাবে যদি এলোমেলোভাবে রাখি তাহলে ভাঁজ করাও কিন্তু ঝামেলা, আর এলোমেলো হয়ে থাকে, আর জিনিস খোঁজাও কিন্তু একটা ঝামেলা হয়ে থাকে। তো আপনারা আমি যে প্রসেসটা দেখালাম এইভাবে করে দেখতে পারেন। আমার আলমারি ওয়ার্ড্রপ গোছানো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।